শাশুড়ি মা, ধরো তুমি একদিন 1 কোটি টাকা পেয়েছো লটারিতে, আর সেই দিনের দিনই আমি কিডন্যাপ হয়ে গেছি।
আচ্ছা।
এখন তুমি আগে ওই লটারির টাকাটা আনতে যাবে নাকি আগে আমাকে ছাড়াতে যাবে?
পাগলি, একদিনই দুটো লটারি লাগে নাকি? পাগল, কখন কি বলতে সেটাও বোঝে না।
তোমার মুখে ছোট ছোট এগুলো কি হয়েছে? হ্যাঁ, ব্রণ হয়ে হয়ে মুখে দাগ, মা কি অবস্থা! আগের মুখটা কত সুন্দর ছিল, আর এখন দিন দিন যাচ্ছে বুড়োদের মতন চলমল ঢুলে যাচ্ছে।
তাই না? আচ্ছা, প্লাস্টিক সার্জারি করতে কত নেয়?
মিনিমাম 3-4 লাখ টাকা ধরে থাও।
আচ্ছা।
ও, আর যদি আমি বাড়ি থেকে প্লাস্টিক নিয়ে যাই তাহলে?
ও বৌমা, তুমি এই ভর দুপুরবেলা কোন জায়গায় যাচ্ছ গো?
আর বলে না গো কাকিমা, ডাক্তার দেখাতে যাচ্ছি। এত সমস্যা, এত সমস্যা দেহের মধ্যে, রাত দিন শাশুড়ির কাছে শুধু গালাগালি খাতেই তালিয়ে আছে।
তোমার লাইফে এত সমস্যা, দিই তো আমাদের একটু বলো দিন দেখি আমি একটু কোনো সমাধান করতে পারি কিনা।
দুপুরবেলা যখন স্নান করতে যাই তখন জন্মের ঘুম পাই, বিছনাতে উঠতেই পারি না। আবার রাত্রিবেলা ঘুমই আসে না, তখন ওই 1টা 1:30 বেজে যায় ঘুমাতে ঘুমাতে। আর সকালবেলা যখন ওই যে বাসি কাজ করতে হয় 5:30 6টার সময়, তখন মোটে ঘুমই ভাঙে না। এই নিয়ে আমার শাশুড়ির কাছে ঝেঁটালাতি খাতেই তালিয়ে আসি, খাতেই তালিয়ে আসি, সেই 10টা 11টার সময় যে ঘুম ভাঙবে। সহ্য করা যায় বলো দিন?
এই রোগের কোনো সলিউশন নাই রে বাবা আমার কাছে। যাও যাও তুমি ডাক্তার দেখ যাও।
তাহলে আসি গো কাকিমা, আমি ডাক্তারের বাড়ি আবার মেলা লাইন পড়ে আসি। ও কাকিমা মাঠেই আছে দেখছি। এ দেখো আমি একটা নতুন ফোন কিনেছি, ফোনটা ভালো হয়েছে না?
আচ্ছা।
ওই দেখি, পাদের ফোন কিনছে। হুম হুম, খুব সুন্দর হয়েছে, অনেক টাকা নিয়েছে তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আপনাদের আশীর্বাদে কিনে ফেললাম আর কি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার আশীর্বাদ যদি গায়ে লাগতো না তাহলে তোমার পদের কাপড় থাকতো না।
বাহ কি সুন্দর মাঠ, যেদিকে তাকাও ফাঁকা কে ফাঁকা, কি সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে। কিন্তু এখানে প্রচুর গরম। সূর্যটা দেখো কি সুন্দর, একদম মনে হচ্ছে ডিমের কুসুম, তাই না বলো?
আচ্ছা।
হুম হুম, আরে এটা সূর্য কোথায়? ওটা তো চাঁদ।
আরে তুমি কি পাগল নাকি? দিনের বেলা কোনো সময় চাঁদ ওঠে? এটা তো সূর্য, সূর্য জন্যই তো চারিদিকে এত আলো।
তুই বেশি বুঝিস নাকি? আমি কত চাঁদ দেখেছি, আমার ঘরে তো তিনটে চারটে চাঁদ আছে। এটা সত্যি সত্যি চাঁদ। আমার বেশি বুঝিস, এটা সূর্য না, এটা চাঁদ।
আরে এরে আমি কিভাবে বুঝাই যে এটা সূর্য, দিনের বেলা চাঁদ ওঠে না। ও দাদা শোনো শোনো শোনো, এদিকে শোনো।
আমাকে ডাকছো? আমাকে ডাকছো?
ও দাদা বলছে কি, ওইটা বলো তো, ওইটা সূর্য না চাঁদ?
মানে ওইটা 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 কি বলতো দিদি, আমি না এই পাড়ায় নতুন তো, সেজন্য ঠিক চিনতে পারছি না।
নতুন যুগের মাইয়াগুলোর খালি নতুন নতুন ঢং, চাঁদরে সূর্য বানাই দিছে।
এই দেখ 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 দেখ, এদিক দেখ, এদিক।
শোনো বৌমা, এই ফেসবুক হোয়াটসঅ্যাপ এসব বন্ধ করো কিন্তু, এগুলো কিন্তু আমার একদম পছন্দ হয় না।
বন্ধ করবো? তাই ঢাকনি দাও, বন্ধ করছি, দাও ঢাকনি দাও।
চালাও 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 বৌমা চালাও।
বেশি বোঝে, এক কথায় কামাল করে দিছি।
উফ বৌমা, গরমে আর ভাল লাগছে না, চলো দিনি এই পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহতে চলে যাই।
পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে কেন?
ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, পৃথিবীর জন্য কিছু করে নাকি? ওর জন্যই বলছি চলো মঙ্গল গ্রহতে চলে যাই।
মা বাড়ি চলুন, দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবেন, আসুন।
রান্না হয়ে গেছে বৌমা, চলো চলো চলো।
চলো।
এক মিনিট বৌমা, ঘরে তো তেলই ছিল না, তুমি রান্না করলে কি দিয়ে?
কেন মা, রান্নাঘরের ওই যে চিমনির নিচে যেটুকুন তেল থাকে না, তুমি তো ওইটুকুন তেল ফেলাইই দিতে, তাই আমি বুদ্ধি খাটিয়ে ওইটুকু তেল দিয়েই রান্না করেছি।
ক্ষুধার্ত মানুষের খিদে কখন মরে যায় জানো?
কখন?
যখন বউ বলে খেয়ে নাও কথা আছে।